ঢাকা শহর, হ্যালো, ঢাকার শহর, ঢাকা শহর আর কতই থাকবো। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই তো আমার বাবার বন্ধুদেরকে নিয়ে একটু মিলাদ পড়াচ্ছি। আর এই যে কালকে আমার বাচ্চার পরীক্ষা, আর বাসা ছেড়ে চলে যাব, ওনাদেরকে আর খাওয়াইতেও পারবো না। কয়েকদিন পর পর মাঝে মধ্যে মিলাদ পড়াইতাম, আমার বাবার বন্ধুদেরকে নিয়ে এসে ওনাদেরকে খাওয়াইতাম। এখন তো আর ঢাকা থাকা হচ্ছে না, আর ওনাদেরকে আর খাওয়াইতেও পারবো না। শেষমেশ ওনাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াই দিলাম। আর যেহেতু শ্বশুরবাড়ি অনেক দূরে, ওনারা যেতেও পারবে না ফুসফাস করে, তাই কিছু আয়োজন করলাম। আলহামদুলিল্লাহ, যা করছি তাই আলহামদুলিল্লাহ। এই তো ডিম বোনা করলাম, আর ছোট্ট দুইটা ডিম, আমার কোয়েল পাখির ডিম তা ছিল, তা দিয়ে দিলাম। তারপরে ডিমগুলো সিদ্ধ করে নিলাম। নেওয়ার পরে ডিমগুলো সুন্দর করে বেজে কষান করলাম। এই যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, মাশাআল্লাহ, দেখতেও কিন্তু লোভনীয় হয়েছে। তারপরে আমি এই যে দেখেন মুরগিটাকে আমি ময় মশলা সব কিছু হাতে বাইটে নিলাম। বাইটে নেওয়ার পরে হাতে মেখে সুন্দর করে পেঁয়াজটা ভাজা ভাজা করে তারপরে এই যে দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা করে মুরগিটা এরকম করে রান্না করলে ভালো লাগে আমার কাছে, দেশি দেশি মুরগি মনে হয়। তারপরে এই যে একটু কষানো হওয়ার পরে একটু ভাজা ভাজা করার পরে ঝোলটা দিয়ে দিলাম, একটু আমি গরম ঝোল দিয়ে দিছি। তারপরে একটু রাস্টে দিয়ে জিরা গুঁড়া করে দিয়ে দিলাম। এই যে দেখেন আমার তরকারিটা সুন্দর হয়ে গেছে। এই যে দেশি মুরগির তরকারি আমি বোল্টার মুরগির তরকারি আমি মনে করি এভাবে রান্না করলে ভালো হয়। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে এই যে মাছগুলো ভেজে নিচ্ছি। ঢাকা শহর তো অনেক দিনই থাকলাম, আলহামদুলিল্লাহ, যাই থাকছি আলহামদুলিল্লাহ। এখন ঢাকা শহর ছেড়ে চলে যাব, অবশ্য খারাপও লাগে, কিছু করার নাই, নিজের বাড়িতে তো যেতে হবেই। কতদিন আর মানুষের বাড়িতে থাকা যায়, নিজে তো আর একটু বাড়িঘর করতে পারি নাই ঢাকা শহর, তা নিজের বাড়িতে যাওয়াই লাগবে, থাকাই লাগবে। আর নিজের বাড়িঘর ফালাইয়ে থাকা এতদিন থাকাও ঠিক না, তাই চলে যাচ্ছি। সবাই দোয়া করবেন দেশে যায় যেন সুন্দরভাবে, বাড়িতে যায় যেন থাকতে পারি। ময় মুরব্বী সবার কাছে দোয়া চাই, সবাই ভালোভাবে থাকেন আর আমাদের জন্য দোয়া করেন, আমরা যেন ভালোভাবে যা শাশুড়ি দেবর সবার সাথে মিলেমিশে থাকতে পারি, মৃত্যুর আগ পর্যন্ত যেন সবাইকে ভালোবেসে যেতে পারি, সবাই যেন আমাদেরকেও ভালোবাসতে পারে। পৃথিবীটা অল্প দিনের দুনিয়া, বোঝেন না, দুনিয়াটা আজ আসছি কাল চলে যাব, তাই ঝগড়াঝাটি না করে মিলেমিশে থাকাটাই আমি মনে করি ভালো, চিরদিন থাকার দুনিয়া না।
আর এখানে তো বাবাকে রেখে যাচ্ছি, বাইরে আছে, সবাইকে রেখে যাব। অনেক দূরে বাড়ি, সবাই ফুটফাট করে যেতেও পারবে না, তাই মায়াই লাগে, খারাপও লাগে, কিছু করার নাই, যেতে হবে। তবে আমার বাবাটার জন্য বেশি মায়া লাগে। আল্লাহ আমার বাবাটাকে ভালো রাখুক, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। এই যে মিলাদ পড়তেছে আমার বাচ্চাটা, ওই যে এখানে। আল্লাহ যেন আমার বাবা।